মাননীয় সভাপতি উপস্থিত ভাইরা আসসালাম আলাইকুমারম আজকের যে জনসভা এটা কি প্রশান্ত মহাসাগরের সাথে তুলনা করা যায় প্রশান্ত মহাসাগরের বাসাতে গিয়েছি সামনে তাকালে পানি ছড়া কিছু দেখা যায় না আজকে যেই মহা সমাবেশ মহা সমুদ্র সেটা সামনে তাকালে মানুষ আর কিছু দেখা যায় আমি দেশভর থেকে ধন্যবাদ জানাই আজকের এই মহা সম্মেলনে সর্বাবর্তনে বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশের সকল মানুষের দল নীতিত্ব নীতি যে সুদৃ আছে সেখান থেকে শুরু করে সকল ধর্ম বর্ণ নারী পুরুষ দরিদ্র ধনিক সাদা কালো সকল মানুষের দলের নাম হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম হজরা আমি বিস্তারিত বলবেন আর একটি কথা পরিষ্কার বলতে চাই জমাত ইসলামী কোন সন্ত্রাসবাদকে পছন্দ করে না ইসলামে জঙ্গিবাদের কোন স্থান নেই বাংলাদেশ এই জায়গায় এটা ধর্মীয় জঙ্গিবাদ হতে পারে আপনার জঙ্গিবাদ হতে পারে জামাত ইসলামী জঙ্গিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে লড়াই করবে সংগ্রাম করবে প্রয়োজন সম্মানিত ভাইরা আমরা কারণে আশঙ্কা পূরণের ব্যাপারে আমরা অতি বজত মারুতি আমির জামাত আশা করি বিস্তারিত বলবেন আমি শেষ কথা বলে দিতে চাই সেটা হচ্ছে আওয়ামী লীগ কি করছে বলতে চায় না তারা গণকে তাদের এই দেশে আর কোনো ঢুকার সম্ভাবনা নেই তারা একেবারে অপ্রাসঙ্গিক এটা আজকে বলতে চান এই লড়াই সংগ্রামের মূল লক্ষ্য হচ্ছে নতুন বাংলাদেশ চুয়ান্ন বছরের শাসনের যে বাংলাদেশ ছিল আসে অগস্ট ছিল সেই বাংলাদেশের যে পরিচালনার নেতৃত্ব যে পেটন তার বিরুদ্ধে এই চূড়ান্ত প্রত্যাখ্যানের বিপ্লব আমরা নতুন বাংলাদেশ চাই যারা পুরানো কায়দায় এই দেশ আবার শাসনকে কে ভিয়ান্তে যায় জনগণ তাদেরকে সেই সুযোগ দেখেরা একাজ জনগণ কে ভিবে থাকার জন্য আমি আহ্বান সংস্কার নষ্ট পায় সংস্কার প্রত্যেকই বলে মানি কিন্তু মিটিগে বসে কে কো দেখি মানিনা ভাব রাখাতে সমাজের কথা সংস্কার তোর সকলের জন্য কল্যাণ তাহলে যারা চান না তাদের মতদান আছে বিয়ার পদ্ধতিতে কেন্দ্র দখল হবে না তাহলে মত পূরণ হবে না বিয়ার পদ্ধতিতে টাকা দিয়ে ভোট কেনার কোন সুযোগ নাই সেই জন্য পূরণ হবে না এটা স্বচ্ছ নির্বাচন তার বিরোধী করা মানে হচ্ছে নতুন বাংলাদেশ গড়ার ব্যাপারে তারা সিনসিয়ার নয় আরেকটি কথা বলি শেষ করি যে অনেকে বলে যে সংস্কার হচ্ছে এটার আইনগত ভিত্তি কিভাবে দেব আগামী পার্লামেন্টে দেওয়া হবে তাহলে আপনারা মনে করছেন আগামী পার্লামেন্টে আপনারা জিতবেন নাকি যখন করবেন সুতরাং এই সমস্ত কথা সমাজকে বিভ্রান্ত করবে জমাজ ইসলামী চায় আগামী নির্বাচন জনগণ জিতবে জনগণ যাদেরকে ভোট দিবে তারা জিতবে বড়দি টুটা মহাসভাবেস কারাজিতবে এই মেসেজ কি পাওয়া যাচ্ছে না ইনশাআল্লাহ বাংলাদেশ মুক্তি রাইট জিতবে जिंदाबाद বিরোধী শক্তি জিতবে বিশ্বের আই শক্তি জিতবে ইনশাআল্লাহ আইন জরোমান তার দادس দিয়েছিলেন 1977 সালে একটি সামরিক বাহিনীর সামরিক শাসনের কিছু অংশ সেখান থেকে শুনি যখন রাজনীতি করার সিদ্ধান্ত নিলেন তখন একটা গণভোট করেছিলেন তারপরে যখন আবার পার্লামেন্ট ইলেকশন করার সিদ্ধান্ত নিয়েছিলেন সাতাত্তর সালে অধ্যাদেশের মাধ্যমে সেইটাকে জাহিজ করে ইলেকশন করে পরবর্তী নির্বাচনে রেটিফাই করা হয়েছিল এই জন্য এই জুলাই সনক যেটা হবে সেইটি একটি অভ্যাসের মিডমে লিগাল প্রেম দিয়ে যারা জিতবেন তারা পার্লামেন্টে এটাকে রেটিফাই করবেন এটা হচ্ছে আইনগত সিদ্ধান্ত এবং ভিত্তি এর ব্যর্থ হলে এইটি বাংলার জনগণ মানবে না সংগ্রামী বন্ধুগণ এখন বক্তব্য রাখবেন সাপলা গণহত্যার নির্মাণ শিকার হয়েছিল যে সংগঠন এবাদত ইসলাম বাংলাদেশের সংগ্রাম